আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে পঞ্চম প্রজন্মের প্রোগ্রামিং ভাষা সম্পর্কিত একটি প্রশ্ন, যে অ্যাসেম্বলি ভাষা বা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ বলতে কি বুঝি? অ্যাসেম্বলি ভাষা সংকেত ব্যবহার করে লেখা হয় এবং এটি দ্বিতীয় প্রজন্মের ভাষা হিসেবে উনিশশো পঞ্চাশ সালে তৈরি হয়। এই যে লক্ষ্য করি, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। অ্যাসেম্বলি ভাষা কি? বিভিন্ন প্রকার নেমোনিক কোড বা সংকেত ব্যবহার করে যে ভাষা রচিত হয় তাকে অ্যাসেম্বলি ভাষা বলে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, বিভিন্ন প্রকার কোড ব্যবহার করে বা সংকেত ব্যবহার করে যে ভাষা রচিত হয় তাকে অ্যাসেম্বলি ভাষা বলে। অ্যাসেম্বলি ভাষা উনিশশো পঞ্চাশ সালে তৈরি হয় এবং অ্যাসেম্বলি ভাষার সম্পর্কে এই যে এখানে একটা শব্দ লিখেছি নেমোনিক কোড, মানে কোড ব্যবহার করে বিভিন্ন যোগ বিয়োগ গুণ ভাগ বিভিন্ন অপারেশন করে থাকে এই এই অ্যাসেম্বলি ভাষায়। তার মধ্যে এখানে কয়েকটি কোড আমি এখানে উপস্থাপন করেছি, S T A, C L R, add, sub, mul, D I V, jump, D E C, I M P, এই স্টপ বা এসটিপি। তো এগুলি হচ্ছে বিভিন্ন ধরনের কোড। যেমন এসটিএ দ্বারা স্টোর বোঝায়, সিএলআর দ্বারা ক্লিয়ার বোঝায়, অ্যাড দ্বারা যোগ বোঝায়, সাব দ্বারা বিয়োগ বোঝায়, এমইউএল দ্বারা গুণ বোঝায়, ডিআইভি দ্বারা ভাগ বোঝায়, জিএমপি দ্বারা জাম্প করা বা আরেক জায়গায় চলে যাওয়া বোঝায়, ডিসি ডিক্রিমেন্ট বোঝায়, আইএনপি মানে ইনপুট বোঝায় এবং এসটিপিতে স্টপ বোঝায়। তো এই যে এছাড়াও আরও রয়েছে, আমি এখানে কয়টা উপস্থাপন করেছি। এখন অনেকের মনে হতে পারে যদি এক মার্কসের জন্য আসে অ্যাসেম্বলি ভাষা কি, তাহলে কোনটুকু লিখবে? এইটুকু লিখলে হবে যে বিভিন্ন প্রকার নেমোনিক কোড বা সংকেত ব্যবহার করে যে ভাষা রচিত হয় তাকে অ্যাসেম্বলি ভাষা বলা হয়। তো অ্যাসেম্বলি ভাষার আর এক নাম হচ্ছে সাংকেতিক ভাষা। সাংকেতিক ভাষা। এখন আমরা অ্যাসেম্বলি ভাষার কিছু বৈশিষ্ট্য লিখব, অতিরিক্ত আমি একটু আলোচনা করব। বৈশিষ্ট্য অনেক সময় এমসিকিউ পরীক্ষায় বৈশিষ্ট্যগুলো জানা থাকলে উত্তর দিতে পারি। এই যে কিছু বৈশিষ্ট্য আমি এখানে উপস্থাপন করলাম। অ্যাসেম্বলি ভাষাকে সাংকেতিক ভাষা বলা হয়, কিছুক্ষণ আগে বললাম। এবং অ্যাসেম্বলি ভাষা উনিশশো পঞ্চাশ সালে তৈরি হয়। অ্যাসেম্বলি ভাষাকে দ্বিতীয় প্রজন্মের ভাষা বলা হয়। অ্যাসেম্বলি ভাষায় যোগ করার জন্য এডিডি, বিয়োগ করার জন্য এসইউবি ব্যবহার করা হয়, যেগুলিকে নেমোনিক কোড বলে। এগুলি অ্যাসেম্বলি ভাষার বৈশিষ্ট্য, একটু মনে রাখবো। এছাড়া আরও রয়েছে, কিন্তু এই দুটা এগুলি মেন বৈশিষ্ট্য হিসেবে আমি লিখেছি। কি কি বৈশিষ্ট্য লিখলাম? অ্যাসেম্বলি ভাষাকে সাংকেতিক ভাষা বলা হয়। উনিশশো পঞ্চাশ সালে এটি তৈরি হয়েছে। প্রথম প্রজন্মের ভাষা ছিল মেশিন ভাষা, যেটি উনিশশো পঁয়তাল্লিশ সালে তৈরি হয়। ঠিক তার পাঁচ বছর পরে উনিশশো পঞ্চাশ সালে অ্যাসেম্বলি ভাষা তৈরি হয়। দ্বিতীয় প্রজন্মের ভাষা হিসেবে এই অ্যাসেম্বলি ভাষা পরিচিত। এই বিভিন্ন নেমোনিক কোড ব্যবহার করা হয়, তার মধ্যে এখানে এডিডি যারা যোগ বোঝায়, এসইউবি দ্বারা বিয়োগ বোঝায়।
আচ্ছা, এই অ্যাসেম্বলি ভাষার সংকেতগুলো আমরা একটু দেখি এবার। যদিও আজকে ক মার্কসের জন্য আলোচনা করতে চাচ্ছিলাম, কিন্তু এই গাণিতিক যে সমস্ত কোড ব্যবহার করা হয় বা গাণিতিক সমাধানের জন্য যে সমস্ত সংকেত ব্যবহার করা হয় সেগুলো আমরা দেখব। যেমন যোগ করার জন্য এডিডি, বিয়োগ করার জন্য এসইউবি, গুণফল নির্ণয়ের জন্য এমইউএল, ভাগফল নির্ণয়ের জন্য ডিআইভি, এগুলি ব্যবহার করা হয়। এবং এর নির্দেশসমূহ দেখব এবার। নির্দেশ কি কি নির্দেশ? অ্যাসেম্বলি ভাষার চারটি নির্দেশ। লেবেল অপকোড অপারেন্ড কমেন্ট, এই যে লেবেল অপকোড অপারেন্ড কমেন্ট, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। লেবেল অপকোড অপারেন্ড কমেন্ট, এগুলি হচ্ছে অ্যাসেম্বলি ভাষার চারটি প্রধান নির্দেশ, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মূলত অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আর এই অধ্যায়ের তোমরা যদি সৃজনশীল প্রশ্নের উত্তর জানতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে আমি প্লে লিস্ট এর লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন পড়ে নিতে পারবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।